লগে আমার এত কথা কয়ে লাভ নাই গা, আপনি আইছেন আমরা দান গা দান গা আপনি
তো গেলাম গা।
আমারে আনছে, আমার হৌরে কইছে আমার ব্যবসা দিব, আমার আইনা দিস দিছে না গরুর ব্যবসা, আমি গরু ইয়া ধরতাম বইলা এটা কথা। তো মেঘনা নদী ভারে বাই যামু গা বিশ নদীর ফেরি ফেরি গাটা দা
তো জামাই এন কেন একলা একলা?
এনে খারে চিন্তা করতাছি, এই এলাকাতে বিয়া করলাম, বিয়া করে কত তো সুখকে আমি আছি, এটাকে খারে করে আমি চিন্তা করি আর কি।
মানে সুখ খাইয়ে এলাকাতে যান না নাকি?
এত সুখ আমার দিতেছে ভোর বাড়ির লোকেরা, যেটা বলার বারে রাত না পাইতে আইয়া আমার এনেকা ম্যাং নাই, আমার মাছ ধরন লাগে, ইয়ার পরে আবার গরু লইয়া অন লাগে, তো আমার সুখ না। অনেক চিন্তাই করতেছি আমি বাইর যাম গো, থাকতাম না আমি আনো।
এই সুখটা বাইক গেলে খাইবেন কেমনে?
এই সুখের দরকার নাই গিয়া। হ্যাঁ বালা কইছে, হর হরে কইছে, হরি কইছে, জামাই আমনা আঙ্গ বাই থাকবেন, খাইবেন, লইবেন, ঘুমাইবেন, আপনার দিয়া কোনো কাম করাইতাম না। আপনি খালি মনে করেন যে খালি দেখবেন ব্যবসাটা, ব্যবসা কথা কই আমার বাইতে বাইতে লই আইছে, আইনা আমার দিদিছে আমার হাত গরুর দড়ি ধরাইয়া। তো এই আমি ইমন জায়গা থাকবো না, আমার মাথা খারাপ হয়েছে। কথা নাকি
মানে কি আপনার আপনার ভাল লাগলো না আমগো এলাকাটা নাকি কেমন লাগিয়া?
এলাকা বা কামের লাগিয়া না, আমার বাইতে না কি কইয়া আনছে, কিটা ধরাই দিছে, এইটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে এইটা।
মানে আপনারও তো হেরা জামাই ফোলার মতন দেখে আপনার হৌর হরি,
কারা আমার যে কত দূর দেয় খোলার মতন, এটা আমার মনে করেন যে জানা আছে, এটা আমার আমার কথা, আমার কি কইছি বুঝছো, এটা আমার জানা আছে।
মানে আপনারা ফোলার মতন দেখে দেখে তো হৌরের ব্যবসা বাণিজ্য সকল আপনারা তো বুঝাই দিল।
তাইলে ব্যবসা দিছে না, পাঁচটা গরু দিছে আমার হাতে ধরাইয়া, এখন গরু লইয়া আমার গাঙের হেবার যাওয়ান লাগে, আবার আমন লাগে। তো যেই ব্যবসা আমার ধরাই দিছে, এটা এটা বুঝছি আমি, এটা এটা আমার বুঝা বাইরে রয়েছে। আরো
তো অনেকে আপনার যাইবেন গিয়া?
আমি এন থাকতে রাজি না, আমি চিন্তা করতেছি ওনা আমার গ্রামে তো লোক আইব, অনেক সেই লোকের লগে আলাপ করবো, আলাপ করে বাইর যামুগা। হ্যাঁ আমার যেটা কয়ে বাইতে লই আইছে, আইনা তখন আমার যখন ঘর জামাই রাখছে, আমি তো আমি কত হইলো ঘর জামাই, আমি যাই না হইনা আমি থাকতাম না ঘর জামাই, এই হচ্ছে কথা আর কি।
তো না আপনার মনটার মধ্যে কষ্ট এইটুই, আপনার কথা কেন মিললো না?
আমার কোন বাড়িতে এগুলি কই আনছে, আমারে কইছে যে তুমি আমার বাড়ি যাইবা, আমার ব্যবসা দেখবা, তো অনাই নাম আমার আমার হাতে দিছে না গরু নিয়ে মানে ধরাইয়া।
তো না আপনি তো জানেন না আপনার হৌরে যে এই গরুর ব্যবসা,
আমি যদি জানতাম যে আমার হৌরে গরুর ব্যবসা করে, তো তোকে আমি জীবন আইলাম বলে ভাই,
তো আপনি যাই না হুন্যে বিয়েটা করবেন না, ওনার তো আপনি গেল লাগা ওনার সেরি থুয়ে যাবেন কেমন?
হেই তো জানি না। আমার কথা শোনেন, ওনা আমার কথা হইলো না, আমি ফুসকে ফাঁসকাইয়া এই বারো দুই বাজারত থুইয়া অল্প বাইরে যাম, কারণ আমি তো বিয়া করছি ঠিক হই, আমি তো বাইক তো নিছি না, বাইক কোনো নিছি।
তো বাইক নিছেন না, ওখানে তো মাইয়ার তো লাইফটা শেষ করে দিলেন আপনি তো। অনেক
মাইয়া লাইফ কি, মাইয়া দেখা গেছে, মাইয়া হ্যাঁ মাইয়া আরো সুখে শান্তি আরো আরো বালাও এই সারা ভাইব। আমার আমার কথা হইলো কোনটা, আমারে কি কইয়া আনছে কি কইরা দিছে, আমার ব্যক্তি এই চিন্তাটাই আমার ব্যক্তি।
মানে আপনার তো কই আনছে যে জামাই তোমার আমার ব্যবসা মানে তুমি দেখে রাখবো না, আপনার জামা আপনার হৌরের ব্যবসা হইলো যে গরুর ব্যবসা বা কৃষি কামের ব্যবসা, এগুলো তো আপনারা তো বুঝাই দিল।
শোনেন। আমি।